আসসালামু আলাইকুম দর্শক, যে কোনো টাইমে আপনার ফোন দিয়ে পাসপোর্ট ছবি বানিয়ে ফেলবেন জাস্ট এক মিনিটে। সময় বাঁচবে, টাকা বাঁচবে এবং এই ছবিটি প্রিন্ট করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সো ফার্স্ট আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। সার্চ বক্সে লিখবেন cut out, cut out, C U T O U T, cut out pro. Cut out লিখলেই হবে। নিচে দেখবেন কাট আউট প্রো লেখা আসবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন পাসপোর্ট ফটো মেকার, এখানে আরেকটি ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপলোড ইমেজ, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে, আপনাদের ফটোটি দিয়ে দিবেন। আমি আমার মতো করে একটি ফটো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আমার কাঙ্ক্ষিত ফটোটি মনে হয় চলে আসবে, চলে এসেছে। এরপর দেখবেন ফটো স্পেকসফ্যাকশন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে বাংলাদেশের পাসপোর্ট ছবির ইমেজ সাইজটা দিয়ে দিবেন। দেখবেন বাংলাদেশ পাসপোর্ট ইমেজ সাইজ আছে, এখানে আপনি সিলেক্ট করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি একটি। দিয়ে দেওয়ার পর ওইদিকে দেখবেন আবার আপনার টি শার্ট চেঞ্জ করতে পারবেন। অনেক ধরনের টি শার্ট আছে, চেঞ্জ করতে পারবেন, অনেক ধরনের আছে। এগুলো আস্তে আস্তে শো করবে। দেখুন আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি একটি, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে। ডান, এরপর ডান করে দিলাম। করার পর ডাউনলোড এইচডি, ডাউনলোড এইচডিতে ক্লিক করবেন। এরপর ডাউনলোড এগেইন, ডাউনলোড হয়ে গেছে। যদি ভিডিওটি দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।